প্রবলেমটা হচ্ছে আমরা যারা মুসলিম, আমাদের ধর্মে ভাই একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে দান আমরা যখন করি সেটা এমনভাবে করতে হয় যেন এক হাতে দান করলে আরেক হাত যেন, মানে আমার নিজেরই আরেক হাত যেন বুঝতে না পারে যে আমি দান করতেছি। নিম্ন শ্রেণীর না, কিন্তু শুধুমাত্র এই যে বন্যার কারণে তাদের হয়তো বা হাত পাততে হচ্ছে, ছবি উঠাইছে, ভিডিও টিডিও করছে, এগুলো আবার ভাইরাল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা। আর এখন এই মুহূর্তে আসি হচ্ছে ধানমন্ডির ভিতরে, একটা কাজে আসছিলাম, কাজ শেষ করে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, সময় কাটাই। ওয়েদার এখনো পুরোপুরি ঠিক হয়নি, মেঘলা মেঘলাই থাকে বেশিরভাগ সময়, কখনো কখনো আবার বৃষ্টি হচ্ছে। আর বন্যার পরিস্থিতি ভাই আমরা তো আর সরজমিনে দেখতে পারতেছি না, যতটুকু আপডেট পাচ্ছি নিউজে দেখতেছি খুব বেশি একটা ভালো অবস্থায় নাই। বৃষ্টি আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই সময়ের লড়াইটা একটু বেশি কঠিন, কারণ বন্যার পানিটা নেমে যাওয়ার পরে আসলে বোঝা যায় যে ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। এখন পর্যন্ত বন্যায় প্রায় 27+ মানুষের প্রাণ গেছে, আহত তো অনেক হয়েছে। সবকিছু মিলে বাংলাদেশের বন্যা পরিস্থিতিটা এবার একটু ভয়াবহ রূপে ধারণ করছিল, এখনো সেটার রেশ রয়ে গেছে। আশা করতেছি আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একে অপরের পাশে থেকে বাংলাদেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলব ইনশাআল্লাহ। আর একটা বিষয় নিয়ে আমি একটু কনফিউজড হয়ে গেছি, সেটা হচ্ছে নিউজগুলাতে এই যে বন্যার ত্রাণ পাচ্ছে না এরকম বেশ কিছু জায়গার নিউজ দেখাচ্ছে যে লোকজন বলতেছে তারা এখনো ত্রাণ পায় নাই। তা আমার কথা হচ্ছে যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন বা ত্রাণ দিচ্ছেন তাদের আসলে আরেকটু অ্যালার্ট হইতে হবে। কারণ কি, আমি আমার লাস্ট একটা ভিডিওতে বলছিলাম, যারা ত্রাণ নিয়ে যায় দেখা যায় যে তারা যে জেলায় ত্রাণ নিয়ে যাচ্ছে সেখানকার প্রথম দিকের যে গ্রামগুলা থাকে ওগুলাতেই দেখা গেছে যে ত্রাণ দিয়ে আবার ব্যাক করে চলে আসতেছে। তো দূরের যে গ্রামগুলা থাকে সেখানে আসলে ট্রান্সপোর্ট নিয়ে যাওয়াটাও একটু ডিফিকাল্ট, কারণ দুর্গম এলাকা। আর আমরা যারা এখান থেকে শহর থেকে বা শহরের আশেপাশে এলাকার থেকে যারা যাচ্ছে ত্রাণ নিয়ে যাচ্ছে, তো তাদের তো ওই ত্রাণগুলা পৌঁছাইতে হবে ঠিকঠাক মতো, তাই না? তো যদি প্রপার গাইডলাইন না থাকে তাহলে তো আর ওই এলাকা খুঁজেও পাওয়া যাবে না, ত্রাণগুলো পৌঁছানো যাবে না। এখন একবার দুইবার ত্রাণ পাইছে, তাদের নয় কিছুদিন চলে যাবে সপ্তাহখানেকের মতো, কিন্তু দূরে যারা আছে, যারা এখনো কিছু পাই নাই, তাদের অবস্থাটা একটাবার চিন্তা করেন। সো আমি আমার জায়গা থেকে আশা রাখবো যারা হচ্ছে ত্রাণ নিয়ে যাচ্ছেন বা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন, কাজ করতেছেন, অনুগ্রহ করে আপনারা ত্রাণগুলা হচ্ছে যেই জেলায় যাচ্ছেন সেখানকার উপজেলা অফিস বা ওখানকার লোকাল যারা হচ্ছে কর্মী আছে ত্রাণ বিতরণের সাথে কাজ করতেছে, এই সকল জায়গায় হচ্ছে একটু যোগাযোগ করে কোথায় গেলে ত্রাণটা ভালো পাওয়া যাবে, কোথায়। এদিকে তো জ্যাম বিশাল, ঘুরাই ফেলি। ধানমন্ডিতে ছুটি হয়েছে স্কুল কলেজের, যেই কারণে এখন ধানমন্ডিতে গাড়ির চাপও বেশি আর জ্যাম প্রচুর। সো আমি একটু ফাঁকা জায়গায় যাই। সো যেটা বলতেছি সেটা হচ্ছে একটু যোগাযোগ করে সুষ্ঠুভাবে বন্টন করলে আশা করি এই দুর্যোগ কবলিত মানুষগুলার খুব বেশি একটা অসুবিধা হবে না। কারণ যে পরিমাণ ত্রাণ উঠতেছে, প্লাস আর্থিক সহযোগিতা থেকে শুরু করে কাপড় চোপড়, মানে সবকিছু মিলে ভালো রেসপন্স পাওয়া গেছে। এটাকে একটু সুষ্ঠুভাবে বন্টন করা উচিত, যাতে করে দুর্যোগ কবলিত এলাকার মানুষজন যেন একটু মানে সচ্ছলভাবে চলতে পারে, সেদিকটায় খেয়াল রাখা উচিত। গত দু একদিন ধরে আমার টাইম লাইনে একটা কি বলে এটাকে, পোস্ট বলেন, ভিডিও বলেন, ছবি বলেন, মানে ভাইরাল হয়ে গেছে আর কি। সেটা হচ্ছে, আমি নামটা এখনই বলতে যাচ্ছি না, আশা করি যে সবাই দেখছেন। আমি যার কথা বলবো তাকেও কম বেশি সবাই চেনেন, সে একজন ব্লগার, ইউটিউবার। ওই ভাইয়ের হচ্ছে আবার দুইটা হাত নাই, জন্মগতভাবেই নাই। তো ওই ভাই হচ্ছে ত্রাণ দিতে গেছে, তো এইটা নিয়ে আবার মানে বেশ সমালোচনা আলোচনা হচ্ছে, এইটা একটা ভাইরাল হয়েছে। তারপরে আপনার হচ্ছে কিছু ইয়ং ছেলে মেয়ে যারা হচ্ছে অল্প কিছু ত্রাণ টান নিয়ে গেছিল, ছবি উঠাইছে, ভিডিও টিডিও করছে, এগুলো আবার ভাইরাল হয়ে গেছে। পাবলিক আবার এগুলো নিয়ে হাসাহাসি শুরু করছে যে এটা মানে কোন ধরনের আচরণ, সাহায্য সহযোগিতা করতে যে পাপা কি পারি, পাপা কালাডলা, ওরা কি কি করলো ভাই। যাই হোক, তা আমার কথা হচ্ছে যার যেরকম ইচ্ছা ত্রাণ দেওয়ার বা পৌঁছানোর যেভাবে ইচ্ছা তারা করতেছে, করুক, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রবলেমটা হচ্ছে আমরা যারা মুসলিম, আমাদের ধর্মে ভাই একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে দান আমরা যখন করি সেটা এমনভাবে করতে হয় যেন এক হাতে দান করলে আরেক হাত যেন, মানে আমার নিজেরই আরেক হাত যেন বুঝতে না পারে যে আমি দান করতেছি। সো দানটাকে দানের মতো করে করতে হয়, মানে লোক দেখানো দান করা বা এইসব জিনিস আসলে বন্ধ করা উচিত। কি বলবো, এখন একটা সময় ছিল আপনারাই এগুলাকে প্রচার প্রচারণা করছেন যে আমরা ত্রাণ দিচ্ছি, আমরা দেখাচ্ছি, এতে করে মানুষ উৎসাহ পাচ্ছে, দেখতেছে। কিন্তু ভাই সবকিছুর তো একটা পজিটিভ নেগেটিভ দিক থাকে। এখন আমি আমার কথা বলি, সেটা হচ্ছে ধরেন আমি পার্সোনালি আমি সাঁতার জানি না, এখন আমি যদি ত্রাণ দিতে যাই বা মানে ওইখানে যদি সাহায্যের জন্য যাই, এখন পানিতে ভাই আমি যদি মানে আল্লাহ না করুক কোনো একটা বিপদ হয় বা কিছু একটা হয়, আমাকে হেল্প করতে তো আরেকজনের সাপোর্ট লাগবে। আপনি আপনার জায়গা থেকে একটা সাহায্য করার জন্য আগায় গেছেন, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুঝে শুনে স্টেপ নেওয়া উচিত, কারণ ভাই একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। কিছু ইয়ং ছেলে পেলে ত্রাণ দিতে যায়, সেখানে একটা দুর্ঘটনার শিকার হয়, কয়জনের প্রাণ হারাইছে। তো এই ধরনের নিউজ আসলে আমরা চাই না। যারা সমালোচনা করছে তারা হয়তো ওইগুলো চিন্তা ভাবনা করেই করছে। তো যাই হোক, আমার মতে কাউকে খারাপ বলা উচিত না, ভালোটাকে ভালোভাবে একসেপ্ট করা উচিত। আর যারা হচ্ছে এই যে এই সমস্ত ত্রাণ টান দিতে যায় ভিডিও ব্লগ করতেছেন বা লোক দেখানো অ্যাক্টিভিটিসগুলো করতেছেন, এইগুলা বন্ধ করেন। কারণ কি অনেক মানুষ আছে যারা হয়তো বা নিম্ন শ্রেণীর না, কিন্তু শুধুমাত্র এই যে বন্যার কারণে তাদের হয়তো বা হাত পাততে হচ্ছে। এখন আপনার একটা ভিডিও বা ছবি যোগাযোগ মাধ্যমে চলে আসলে এটা তাদের জন্য এটা তাদের জন্য একটু লজ্জাজনক বিষয়। সো বুঝলাম না ও কি করতে যাচ্ছে, ঘুরবে না যাবে, দাঁড়াও তখন ধরে ঘুরানো আর এখন ঘুরায় কি করবে। সো এই বিষয়টা একটু মানে তাদের জন্য লজ্জাজনক। তো এমন ঘটনা যেন না হয় সেদিকে সবারই নজর রাখা উচিত। আর সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন ধীরে ধীরে আমাদের এই দুর্যোগটা আমরা মোকাবেলা করে একটা সুন্দর বাংলাদেশ আবার গড়ে তুলতে পারি। সো শেষ করার আগে আবারও বলতে চাই, মানুষ মানুষের জন্য, মানুষের পাশে থাকেন। সো সবাই দোয়া রাখেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।